অজানা জন্তুকে ঘিরে এলাকায় চিতাবাঘের আতঙ্ক ছড়ায় মাথাভাঙ্গা দুই ব্লকের পায়ডুবি গ্রাম পঞ্চায়েতের টাউরিকাটা এলাকায়। জানা গেছে, স্থানীয় বাসিন্দারা ঘাস কাটতে গিয়ে ভুট্টা ক্ষেতের পাশে বোরো ধান খেতে জল খেতে দেখে আতঙ্কিত হয়ে পালিয়ে যায়। এলাকায় চিতাবাঘের খবর ছড়িয়ে পড়তে এলাকায় আতঙ্ক ছড়ায় এবং উৎসুক জনতা ভিড় জমান। খবর পেয়ে ঘোষকাডাঙ্গা থানা ও বন দপ্তরে কর্মীরা মাইকিং করে বাসিন্দাদের সতর্ক করে দেন। দিনভর এলাকায় নজরদারি ও তল্লাশি চালিয়ে খোঁজ মেলেনি চিতাবাঘের। তবে বন দপ্তরের তরফে আনা হয় খাঁচা। বন আধিকারিকদের দাবি, জন্তুটি বুনো বিড়াল বা শেয়ালও হতে পারে। তবে বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে।
আচ্ছা।
কিভাবে দেখতে পেলো?
মানে ইয়া বড় থেকে দুজন লোক, একটা মহিলা একটা পুরুষ, মানে ভুট্টা গাছে ভুট্টা গাছ কাটতে গেছে, যা দেখে কি মালিক এই জায়গায় শুয়ে রয়েছে, দেখে ও মানে দৌড় ফেলে চলে আসে, আসে আমাদের এই জায়গায় বলতেছে বলে বাঘ আছে, এইটুকুই আমি দেখছি।
আচ্ছা, বন দপ্তর আসছে এখানে?
হ্যাঁ আছে লোক।
মানে এখানে কি খাঁচা পেতেছে?
হ্যাঁ, খাঁচা পাত।
আপনারা কি আতঙ্কে আছেন বাঘের কথা শুনে?
একটু তো আছি, মনে করো যদি বাইরে হয়ে বাড়ির এদিকে দৌড় টোড় পারে, এদিকে তো তো আছি।
মানে যেখানে দেখা গেছে বা খাঁচা পাতলো সেখান থেকে কত দূর বাড়ি আপনার?
এই যে সামনে।
আচ্ছা, মানে কিছুটা ভয় তো করছে মনে নাকি?
হ্যাঁ, ভয় তো করবেই তো।
কি নাম আপনার?
রামপ্রসাদ রায়, টাউরিকাটা।
এই জায়গাটার নাম?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমরা মোটামুটি আমি শুনতে পারছি একটার সময়, দুপুর একটার সময় শুনতে পেলাম যেখানে যারা ঘাস কাটতে আসছিল কয়েকজন, ওরা বাঘ দেখে দেখছে কি বাঘ দেখার পর ওরা দৌড়েছে। আমি বললাম কী হচ্ছে, ওরা আমাকে খবর করলো, ফোন করছে। আসলাম, আসার পরে বললো যে এখানে তো বাঘ একটা বেরোচ্ছে। আমি কি বাঘ কি সত্যি বেরোচ্ছে? হ্যাঁ দেখলাম। তারপরে ফোন করার পর বন দপ্তরকে ফোন করেছে, ওরা আসছে, ওরা আবার সব কিছু দেখলো, দেখা বললো যে হ্যাঁ হতে পারে আর কি, এখন অবধি শিওর না। এই জন্য খাঁচা নিয়ে আসছে এরা, খাঁচা নিয়ে আসছে, আমরা ছাগলের ব্যবস্থা করে দিলাম, খাঁচা পাতলো, এখন কি হয় কালকে বোঝা যাবে।
আচ্ছা, এই যে এই যে ঘটনায় মানে একটা তো আতঙ্কের পরিবেশ রয়েছে এলাকায়।
আতঙ্কিত। হ্যাঁ, একটু তো আতঙ্ক হবেই সবাই। আরও কয়েকজন দেখছে, আবার ওনা প্রথম দেখার পর আরও কয়েকজন দেখছে, ওরা বলতেছে দেখছে। মানে আমাদের এখানে আরেকজন আছে দোকানদার আছে, খোলাগ্রাম মোড়ে দোকানদার আছে, উনিও দেখছে, ওরা হ্যাঁ দেখছি। আমি আসলে মধ্যে আমার চোখে পড়েনি।
মানে এখানে কি কোনো পায়ের ছাপ বা কিছু দেখা গেছে?
পায়ের ছাপ মানে ওই যে যারা বন দপ্তরে যারা আসছে তারা দেখছে আর কি, পায়ের ছাপ আছে, ওরা বলতে মনে হয় আছে।
আচ্ছা,
এই জন্য পরে আমাকে বললো যে একটা কাজ করুন, আমাকে একটা ছাগলের ব্যবস্থা করে দিন। পরে আমরা এই ছাগলের ব্যবস্থা করে দিলাম।
এখন খাঁচাটা কোথায় পাতলো?
খাঁচাটা ওই যে সামনে নদীর পাড় আছে, একটু নদীর পাড়ের কাছে ভুট্টা খেতে ওখানে পাতানো হচ্ছে।
মানে প্রশাসনিক আহ, নিরাপত্তা কি আহ, চাইছেন আপনারা?
হ্যাঁ, প্রশাসনিক নিরাপত্তা চাইছি। প্রশাসনের পুলিশ প্রশাসন আসছে, ওরা সবাই আছে এখানে, ওরা থাকবে আজকে রাত্রে। বললো যে সারা রাত আমরা থাকবো এখানে, থাকবো ডিউটিতে থাকবো বললো, এই কথা বললো।
আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকেও কি এলাকায় কোনো মাইকিং বা কোনো কিছু?
না, গ্রাম পঞ্চায়েত থেকে এখনও মাইকিং করা হয়নি, ঠিক আছে? এই মাইকিংয়ের ব্যবস্থা করা হবে এখন। জাস্ট আমরা আবার আসলাম তো, এখন গ্রাম পঞ্চায়েত থেকে একটা মাইকিংয়ের ব্যবস্থা করা হবে।
আপনার নাম কি?
আমার নাম রঞ্জিত বর্মন, আমরা হচ্ছে একে পাহাড় গ্রাম পঞ্চায়েত সদস্য।
কি এলাকার পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, এখানে এই এলাকার পঞ্চায়েত সদস্য।